তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের 2024-এর রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু দেখে নিয়েছেন যে গত কালকেই অর্থাৎ সপ্তাহের একদম অন্তিমতম দিন 27 তারিখের ডেটে দাঁড়িয়ে কিন্তু Prb তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফাইনাল অ্যান্সার কিটাকে কিন্তু লঞ্চ করে দিয়েছে। এবার ফাইনাল অ্যান্সার কি আসার পর বহু চাকরি প্রার্থী যারা মাঠের জন্য প্রশ্ন করতেন আমাদেরকে নিয়মিত, তারা কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন তাহলে রেজাল্ট কবে পাবো, মাঠ কবে হবে। দেখুন, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন পেয়েছি আমরা। তো আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে চলতি বছরের মধ্যে কিন্তু আমরা ফাইনাল অ্যান্সার কি পেয়েছি, চলতি বছরের মধ্যে আমরা ফাইনাল রেজাল্ট পাবো এবং অবশ্যই তার পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য মাঠের ডেট কিন্তু আগামী বছরের প্রথম দিকেই আমরা পেতে চলেছি। তো এখনও পর্যন্ত পিআরবির পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল রেজাল্ট প্রকাশ করে ওঠা সম্ভব হয়নি। গতকালকে এসছে অ্যান্সার কি। তো আপাতত পাওয়া তথ্যের উপর বেস করে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে রেজাল্ট কিন্তু আসতে চলেছে আগামী সপ্তাহের প্রথম 2 থেকে 3 দিনের মধ্যে। হ্যাঁ, প্রথম 2 দিন বলতে মোটামুটি ধরে রাখুন যে সোমবার মঙ্গলবারের মধ্যে কিন্তু রেজাল্ট আসার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত Prb সূত্রে সেরকমই খবর আমরা পেয়েছি। পরবর্তীতে রেজাল্ট যদি এই 2 দিনের মধ্যে প্রকাশ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মাঠের জন্য কোনো ধরনের কোনো আর ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে না, মাঠ হওয়ার সম্ভাবনা থাকবে মোটামুটি প্রথম সপ্তাহের শেষের দিকে অথবা দ্বিতীয় সপ্তাহের দিকে। তো এখন পর্যন্ত যেটুকু খবর রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়ে রাখলাম মাঠের ডেট খুব শীঘ্রই আসতে চলেছে এবং রেজাল্ট কিন্তু মোটামুটি আগামী সপ্তাহের প্রথম 2 দিনের মধ্যে Prb বোর্ড প্রকাশ করে দিতে পারে। এখনও পর্যন্ত এরকমই তথ্য রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম। এখন থেকেই মাঠ প্রিপারেশন নেওয়া শুরু করুন এবং অবশ্যই কিন্তু ফোকাস রাখুন আগামী কয়েকটি দিন পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো এইটুকুই বলার জন্য আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট আপডেট পেলে সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের WB কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।